আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইরা ও ডেকারোটের ভাইরা, আমার প্রবাসী ভাইরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্য অন্য ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ মালিক আমারেও খুবই ভালো রাখছে। তো ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেল সাবস্ক্রাইব করেন, লাইক দেন এবং কি শেয়ার করেন। শুরুতেই আমার ঠিকানাটা বলি। ঠিকানা টাঙ্গাইল ভবপুর মাদারিয়া, টাঙ্গাইল ভবপুর মাদারিয়া। Mobile number 01734352510। তো দেখতে পাচ্ছেন শুরুতেই একটি 10,000 সেট, আহুজা 10,000। তো এটা এর আগে ভিডিও দিছিলাম, এক ভাই নিতে চাইছিল, ভাইয়ের বাড়ি হলো নড়াইল, গোপালগঞ্জের ঠিকানায় নেয় উনি মাল, একাধিক মাল, অনেক মাল নিছে, এবারও নিছে, প্রায় 50,000 টাকার উপরে মাল নিছে এবারও। তো এই সেটটা নিতে চাইছিল, তো ভাই বললো যে ভাই কিছুদিন আটকায় রাখবেন, আমি টাকাটা হবো 22 তারিখে আমি নিব। আচ্ছা, তো এখন হঠাৎ করে বলতেছে ভাই আমার তো টাকাটা দিল না এক ভাইয়ে, তো বেচে দিন ভাই সেটটা, আপনি বেচেন যদি এলো কম হয় আমি আপনার টাকা দিয়ে দিব। বলছেন না ভাই দেন লাগবো না, আলহামদুলিল্লাহ। তো আবার ভিডিও দিতেছি, ইনশাল্লাহ যার দরকার নিতে পারবেন। যাই হোক, এটার দাম 69,000 টাকা বেচছিলাম ভাই, 69,000 টাকাই নিব। 70,000 টাকা ভিডিও দিছিলাম, 69,000 টাকা নিব। এটা তো একদম ফ্রেশ, একবারে নতুন, এটা চারটা ভাড়া দিছে অলরেডি, চারটা ভাড়া দিছিল। ঠিক আছে ভাই, এটা আমার পাশের দোকানেই বিপ্লব ভাই ছিল। এই দেখেন, এই যে সব আছে, মেমো টেমো মেমো আছে, সব আছে, প্যাকেট প্যাকেট সব সহ আছে, হাবিব করতে গিয়ে কেনা। দেখেন এই সব আছে। আর ওই যে ওটার খুলো আছে, ওই যে ওটার উপরের যে কাগজ, এই দেখেন, এই যে মাইকও চালাইছে, যে দুইটা তার বাই করে নিয়ে, এই যে দেখেন একবারে ওই চারটা বারে ছিল। আলহামদুলিল্লাহ খুবই ভালো চলে, একদম ফ্রেশ। দেখেন দাম 69,000 টাকাই নেব, যার দরকার ইনশাল্লাহ এসে নিয়ে যাবেন, একদম ফ্রেশ, সবকিছু সবাই আছে, মেমো সহ। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছেন এই যে 5,000, 5,000 আহুজা 5,000, এটা হলো টেন্ডেস্টার সবটি পাল্টানো। এই দেখেন, দেখাই দিতেছি আলহামদুলিল্লাহ। তাছাড়া সব ঠিকঠাকই আছে, টেন্ডেস্টার একদম পাল্টানো, সবটি টেন্ডেস্টার পাল্টানো, আলহামদুলিল্লাহ খুবই ভালো চলে, খুবই সুন্দর লোড নেয়, ভালো মানের টেন্ডেস্টারই তুলছে। এটার দাম 30,000 টাকা, 29,000 টাকা রাখবো, যে পেলে কিনা সেই পেলে বেচা। যাই হোক, এটার দাম 29,000 টাকা রাখবো। আপনারা আইসা দেখে বাজারে লোড দিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দুইটা সেট 100-তে 100 গ্যারান্টি, আলহামদুলিল্লাহ খুবই ভালো চলে, আইসা দেখে তারপরে নিয়ে যাবেন। তো এটা যারা নিতে চান আপনারা, এত যে অনেক দামি সেট, আইসা হেরা দেখে বাজায় নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আর এই যেটা দেখতে পাচ্ছেন, এটা আইসা হেরা দেখে বাজায় নিয়ে যাবেন। এই যে এটা কয়েকটা এবার অনেকটি সেট বেচলাম এই 5000। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আর অবশ্যই ইনশাল্লাহ এই কেউ নামাজ টাইমে ফোন দিবেন না। আর ইমুতে কল দিলে আগে নাম্বারে কল দিয়ে বলবেন যে ভাই ইমুতে কথা বলবো, ইনশাল্লাহ বলতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।